এই প্রথম আমি সাজাতে গিয়েছিলাম বামনগাছি, এর আগে কখনোই আমি যাইনি। তো ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম বামনগাছি আর আমার এই মিষ্টি ব্রাইডকে সাজাতে। তো প্রথমেই যখন আমি শিয়ালদা থেকে ট্রেনে উঠেছিলাম, ওখানে হয় তুমি ব্যারাকপুর লোকাল, নইলে হচ্ছে বনগাঁ। বনগাঁ ট্রেনের নাম শুনলেই আমার যেন কেমন একটা ভয় ভয় লাগে, কারণ সবসময় শুনেছি বনগাঁ ট্রেনে খুব ভিড় হয়। আর একবারও আমি গিয়েছিলাম বনগাঁয়, ওখানে ভীষণভাবে ভিড় হয়েছিল আর মানে সে বলার মতন নয়, ওই জন্য আমি খুব ভয় পাই। তো আমি কী করেছিলাম, ব্যারাকপুর লোকালে উঠেছিলাম, ওঠার পরে হচ্ছে আমি বামনগাছিতে নেমে গিয়েছিলাম। সেই রকম প্রবলেম হয়নি, কারণ ওইটা একেবারে দুপুরের টাইমে ছিল সেরকম, আর সানডে ছিল বলে, বিশেষ করে সানডে ছিল বলে বেশি প্রবলেম হয়নি। তো তো আমি যখন গিয়েছিলাম ব্রাইড তখন বসে গিয়েছিলো, আর ব্রাইডের হচ্ছিল ডিমান্ড ছিল যেন স্কিন গ্লো করবে আর আই মেকআপটা একদম হালকার ওপর থেকে হবে, বাট একটু টানার ওপর থেকে হবে, আর নিউড লিপস্টিক পরবে, যেটা আমার তো ভীষণ ভালো লাগে নিউড লিপস্টিকটা। আর সত্যি কথা বলতে যে সবাইকে যে নিউড মানায় বা সবাইকে ডার্ক মানায় এরকম কিন্তু নয়। আমরা যখন মানাচ্ছি না তখন আমরা ক্লায়েন্টের ইচ্ছাটাকেও কিন্তু আমরা দেখাই। ক্লায়েন্ট যখন ধরো, আমার এই ব্রাইডের নাম হচ্ছে জয়শ্রী, তো জয়শ্রী চেয়েছিল নিউড লিপস্টিক। আমি বলেইছিলাম যদি নিউড লিপস্টিক তোমাকে মানায় তাহলে আমি নিউড লিপস্টিক পরাবো, যদি মনে হয় ডার্ক পরাবো তাহলে ডার্ক মানাবে তাহলে ডার্ক পরাবো। ও তাতেই রাজি হয়েছিল। আর আমরা যখন এইরকম আগে কিন্তু ক্লায়েন্টের চয়েসটাই আমরা দেখি, সেই জন্য জয়শ্রীকে হচ্ছে আমি প্রথমেই নিউড পরিয়ে দেখিয়েছিলাম, কিন্তু সত্যি নিউড বানিয়েছিল। যখন এক একটা ক্লায়েন্টকে নিউড পরানো পরিয়ে দেখি যে ভালো লাগছে না, তখন কিন্তু ক্লায়েন্টকে আয়নার সামনে দেখিয়ে বলি যে তুমি দেখো নিউডটা যতটা না ব্রাইট লাগছে, যখন আমি একটা সাইডে তোমাকে একটু ডার্ক লিপস্টিক পরাচ্ছি তখন দেখো বেশি খুলছে। এইভাবে কিন্তু আমরা ক্লায়েন্টকে ক্লায়েন্টের কথাও রাখি, প্লাস ক্লায়েন্টের কথা মাথায় রেখেই কিন্তু আমরা সাজাই। আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে এই মেকআপ আর্টিস্টগুলো হচ্ছে নিজেদের কথাটাই হচ্ছে প্রাধান্য দেয়, ক্লায়েন্টদের কোনো কথাতে প্রাধান্য দেয় না। এরকম কিন্তু তা নয়, ক্লায়েন্টের কথা আগে আমরা মাথায় রেখেই কিন্তু কাজ করি। ভালো লাগা খারাপ লাগা আর একজনের ফেস দেখিয়ে নিজের ফেসে কম্পেয়ার করা, এইগুলো তো মানানসই একটা ব্যাপার থাকে যে তার ফেসে এটা মানিয়েছে মানে আমার ফেসে মানাবে এরকম কিন্তু তা নয়। এটা ক্লায়েন্টকে আমরা বোঝাই, ট্রাই করি আর সাজেস্ট করি। সাজেস্ট করা তো এটা মানে ভুল নয়, কারণ এটাকে যদি বলা হয় যে প্রাধান্য দিচ্ছি না, এটা তো বাজে কথা হয়ে গেল। কারণ ক্লায়েন্টের কথাটা আগে প্রাধান্য দিই, তারপর আমরা দেওয়ার পরে যখন মানাচ্ছে না বা খুলছে না জিনিসটা, তখন আমরা বলি দেখো আরও একটা সাইডে তোমাকে করে দেখাচ্ছি। কলকার ক্ষেত্রেও সেম, চোখের ক্ষেত্রেও কিন্তু সেম। মেকআপটা তো বলেই দেয় যে গ্লো করবে বা ম্যাটের ওপর করবে, ডিউয়ের ওপর করবে, এগুলো বলেই দেয়, সেই জন্য প্রবলেম হয় না। তো যারা যারা ভাবো যে মেকআপ আর্টিস্টরা হচ্ছে ক্লায়েন্টের কথা প্রাধান্য দেয় না, একদমই নয়। কারণ ক্লায়েন্টের কথা প্রাধান্য দিয়ে আমাদের কাজ করতে হয়, কারণ ক্লায়েন্ট হ্যাপি হলে তাহলে আমরাও হ্যাপি, শুধু আমরা সাজেস্ট করি। আর আমার সবই ক্লায়েন্ট আমাকে আমার কথাটা খুব নেয়, আমার মনে হয় প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কথাটাই নেয়, কারণ আমরা একটু বুঝি। এবার অবশ্যই তারা হচ্ছে একে অন্যের পিকচার দেখাতেই পারে, কিন্তু অন্যজনের ফেস তো, কিন্তু যদি মানায়, যেমন জয়শ্রী বলেছিল নিউড লিপস্টিক, নিউড লিপস্টিক পরাতেই দেখলাম খুবই সুন্দর লাগছে, আর ট্রাই করিনি, তো দেখতে খুবই সুন্দর লাগছিলো, ভীষণ মিষ্টি লাগছিলো। আর একদম চেয়েছিল সিম্পলের ওপর, টানা কিন্তু হবে না, ছোট্ট টানার ওপরে হবে, যেটা একদম। আর কলকাটাও হবে সিম্পলের ওপর, আর হেয়ারটাও হবে বেশি ফুলিয়ে নয় বা খুব অ্যাডভান্সের ওপর নয়, যেমন একটা সাজ সেরকমই চাই। তো তোমরা ওভারঅল দেখলে আজকে জয়শ্রীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। Thank you.